কিয়ামতের দিন, কঠিন হাসরের দিনে একদল বান্দা বান্দির চেহারাটা বেআকৃতি হয়ে যাবে। বেআকৃতি যদি হয় তাহলে তার ঠিকানা কি জান্নাত হতে পারে? ও ভাইরা, ইমানওয়ালা আল্লাহর বান্দা বান্দিগণ দেখে ভয়তে থরথর করে কাঁপতে থাকবে। আল্লাহকে বলতে থাকবেন, আল্লাহ এরা কারা? মানুষের মতো চেহারা, মুখটা বেআকৃতি হয়ে আছে। আল্লাহ আল্লাহ পাক বলবেন, শোনো শোনো, এই আমার বান্দা বান্দিরা, এরা অন্য কেহ নয়, এরা ছিল দুনিয়ার জমিনে আয়েশ আরামের জন্য, এরা ছিল বড় বড় সুদখোর। এখন আবার অনেকে বলে, কি বলে জানেন, যে পরিস্থিতি অনুযায়ী ও খাওয়া যাবে। বলুন নাউজুবিল্লাহ, একটু জোরে বলেন না, কি রাগ হচ্ছে আপনাদের? সুদের কথা বলেছি না লোনের কথা বলবো, কোনটা? আরে লোন আর সুদ দুটো এক না আলাদা? ইন্টারেস্ট এক। ও ভাইজানেরা, আমার কথা বলি নাই, আল্লাহ কোরআন পাকের মধ্যে জানিয়েছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আমি কার কথা বলছি? আল্লাহর কোরআনের কথা, আল্লাহর বাণী। আল্লাহ বলছেন আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ বলেন, বান্দা বান্দির, তোমার জন্য ব্যবসাকে হালাল করে দেওয়া হয়েছে, এ বান্দা তুমি হালাল ব্যবসা করো। ওয়া হাররামার রিবা, সুদটাকে, রিবা মানে সুদ। ও ভাইজানের, আমি আগে বলেছি সুদের অনেক রকম নাম দিয়েছে যাতে করে মানুষ না বুঝতে পারে। ইন্টারেস্ট, লোন কত রকম বাবা নাম হয়েছে। ও ভাইরা, কোরআন পাকে বলা হয়েছে ও হারামার রিবা, রিবা মানে হলো সুদ। আল্লাহ পাক বলেন তোমার জন্য সুদটাকে হারাম করে দেওয়া হয়েছে, খবরদার তোমার ওই হালাল ব্যবসার মধ্যে যেন সুদ মিশ্রিত করবে না, তাহলে তোমার হালাল ব্যবসাটা হারাম হয়ে যাবে। আল্লাহ পাক জানিয়ে দেন, ওই হারাম খোর যখন ওই হারাম খেয়ে হারাম বস্ত্র পরিধান করে হারাম ঘর বাড়ি তৈরি করে, আর যদি আমাকে আল্লাহ বলে ডাকে, আমার আল্লাহ বলেন ওই হারাম খোরের ডাক আমার ভালো লাগে না। তাই আল্লাহ পাক অপর আয়াতে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ বলেন হে বিশ্বাসী ঈমানওয়ালা বান্দা বান্দিগণ, কুলু মিনাত তাইয়্যিবাত, তোমরা পৃথিবীর জমিনে হালাল খাদ্য অন্বেষণ করো, হালাল খাদ্য ভক্ষণ করো, হালাল বস্ত্র পরিধান করো, ওয়া'মালু সালিহা, তারপরে নেক আমল করো। আমার কথা কার কথা? আল্লাহর কথা। কোরআন মানে আল্লাহর বাণী। তাহলে এবার বুঝে নিলেন, আমার জবান দিয়ে বার হচ্ছে কিন্তু কথাগুলো আল্লাহর। এই মোবাইলে অনেক রেকর্ড হয় না, রেকর্ড হয়, ছেড়ে দিলে চলে। তো বলে কি মোবাইল? ও ভাইজানেরা, ধরে নেন সেরকম। ও আমার মুরব্বী আব্বা জানেরা, তাহলে আল্লাহ পাক কি জানিয়ে দিলেন? আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, আল্লাহ বলেন পৃথিবীর জমিনে আমার মুমিন বান্দা বান্দিরা তারা নামাজকে কায়েম করবে, আকামুস সালাম, নামাজকে কায়েম করবে, ওয়া আতাউজ যাকাত, তারা যাকাতকে প্রদান করবে, ওয়া আমারু বিল মারুফ, তারা সৎ কাজ করবে, তাদের বিবি বাচ্চা, প্রতিবেশী, দেশবাসী, গ্রামবাসী অপরের কাছে সৎ কাজের আদেশ করবে, ঠিক না ভুল? ওয়ানাহাউ আনিল মুনকার, আল্লাহ পাক জানিয়ে দেন মুমিনরা অসৎ কাজ থেকে, খারাপি কাজ থেকে, শরীয়ত বিরোধী কাজ থেকে দূরে থাকবে, আর অপরকে অসৎ কাজ থেকে বিরত থাকার জন্য বলবে। ও মুসলমান বলুন, এই আয়াতের উপরে আমি আপনি কি আমল করতে পারছি? কোরআনে অনেক আয়াত, হাজার হাজার আয়াত, কম বেশি 6000 অধিক আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআনে আয়াত আল্লাহ দান করেছেন। 114খানা সূরা আল্লাহ দান করেছেন। কোরআন একটি কমপ্লিট কিতাব, কোরআন একটি কমপ্লিট কিতাব। কোরআন কমপ্লিট যতক্ষণ না হয়েছিল আল্লাহ পাক নবীকে ইসলাম কমপ্লিট হয়েছে এটা আল্লাহ জানিয়ে দেননি। যেদিন ইসলাম কমপ্লিট হয়েছিল সেদিন আল্লাহর কোরআনও কমপ্লিট হয়েছিল। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনের ওসিলায় আল্লাহ ইসলামকে কমপ্লিট করেছেন, নবীর ওসিলায় আমার আল্লাহ ইসলামকে কমপ্লিট করেছেন। তাই আমার নবীর উপরে শেষ যে আয়াতটা নাযিল হয়ে গেছিল, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আল্লাহ পাক নবীকে জানিয়ে দিয়েছিলেন, হাবিব আপনার আর কষ্ট করতে হবে না। ও ভাই, আপনারা বলেন, দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, আমাদের জন্য, উম্মাত উম্মতিদের জন্য আমার নবীর নূরের চেহারা কত ক্ষত ক্ষত দাগ হয়েছিল, আমার নবীর নূরের চেহারা দিয়ে খুন ঝরেছিল, আমার নবীর দান্দা মোবারক শহীদ করে দিয়েছিল। ওই কুফারে কোরাইশের দলেরা, আবু জাহিলের দলেরা, বাবা উতবা সাইবাদের দলেরা আল্লাহ নবী দয়া নবীকে মেরে বেহুশ করে দিয়েছিল। তথাপি নবী জবান দিয়ে আওয়াজ হয়েছিল, ইয়া হাবলি উম্মতি উম্মতি উম্মতি। আল্লাহ ওরা জানে না, ওরা অবুঝ। আল্লাহ আমার উম্মত উম্মতিদের উপায়টা কি হবে? আল্লাহ ওরা জানে না, ওরা অবুঝ, ওরা আমাকে চিনতে পারে না। আল্লাহ আপনি ওদের যেন ধ্বংস করে দেবেন না, আল্লাহ আপনি যেন ওদেরকে শেষ করে দেবেন না, ওদেরকে হেদায়েত দিন। আল্লাহ ওরা যদি হেদায়েত না হয়, ওদের আল আওলাদ দিগকে আপনি হেদায়েত দিন। এ মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, ও আমার ভাইজানেরা, আমার আপনার নবী দয়া নবীর উপরে কোরআনে আয়াত নাজিল করে জানিয়েছিলেন, হে আমার নবী, হে আমার রাসূল। আল্লাহ আমার নবীকে কোনোদিন হে মুহাম্মদ বলে ডাকেননি, আল্লাহ আমার নবীকে ডেকেছেন হে আমার নবী, হে আমার রাসূল, হে আমার হাবিব। আমি আল্লাহ জানিয়ে দিলাম আমার ইসলাম কমপ্লিট হয়ে গিয়েছে, আমার দিন কমপ্লিট হয়ে গেছে। আমি আল্লাহ আপনাকে জানিয়ে দিলাম আমার এই মনোনীত ধর্ম ইসলাম কিয়ামত পর্যন্ত জিন্দা থাকবে। আল্লাহ বলেন, যারা আমার মনোনীত ধর্মের উপরে থাকবে, ইসলামের ছায়াতলে থাকবে, আমার আল্লাহ বলেন আমি তাদেরকে হেফাজত করব, আমি তাদের হেদায়েত দেব। ও মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, তাই পৃথিবীর জমিনে শুয়ে শুয়ে আনন্দ ফুর্তি করে রং তামাশা করে আল্লাহকে খুঁজে পাওয়া যাবে না। কোরআন বাদ দিয়ে, নামাজ বাদ দিয়ে, রাসূলুল্লাহ সুন্নাত বাদ দিয়ে, শরিয়ত বাদ দিয়ে আল্লাহকে পাওয়া কিন্তু সহজ নয়, ঠিক না ভুল? ও ভাইরা, এই পৃথিবীর জমিনে যারা আমার নবীর মহাব্বত হাসিল করেছেন, যারা আমার আল্লাহকে পেয়েছেন, তারা কঠোর সাধনা করেছেন।
আমি আপনাদের আর কষ্ট দেব না, আপনারা কষ্ট পাচ্ছেন। হ্যাঁ, আর না, আর বেশি না। আল্লাহ যদি আবার তৌফিক দিন ইনশাআল্লাহ আলোচনা রাখবো। কি বাবা, আমার মা বোনদের মনে হচ্ছে খিদে টিদে লেগেছে। কি বাবা, দেখবেন খিদে লাগলে ওই পাখিগুলো, আপনার আল্লাহর অন্যান্য সৃষ্টি জীবগুলো খিদে লাগলে কিরম করে ডাকে না? পর্দার আড়ালে আছে, মা বোনদের দেখা যায় না, কিন্তু কথার আওয়াজটা, হ্যাঁ, তার মানে বলতে চাচ্ছে যে আমরা গল্প করব, এমন জ্বালাতন করব, হুজুর এমনি ওয়াজ বন্ধ করে দেবে, তাবারুকটা তাড়াতাড়ি নিয়ে বাড়ি চলে যাব। ঠিক না ভুল? দেখি আপনারা কেমন নবীকে মহব্বত করেন। আমার নবীর শানে একটু উচ্চ আওয়াজে দরুদ পড়ে না, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আমি তো সেই নবীর উম্মত যাহার পূর্ণ নামে হায় হাবিয়া দোজখের আগুন, হাবিয়া দোজখের আগুন এক পলকে নিভে যায়। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আমি তো তার প্রেমের বান্দা, যার প্রেমে নাই ধোকা ধান্দা। আমি সেই তরিকার পাগল, আমি সেই তরিকার পাগল, শ্রেষ্ঠ জাহা দুনিয়ায়। আমি তো সেই নবীর উম্মত যাহার পূর্ণ নামে হাবিয়া দোজখের আগুন এক পলকে নিভে যায়। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
যখন পীর পয়গম্বর ওলি, যখন পীর পয়গম্বর ওলি কাঁদিবে নফসি নফসি বলি। কিয়ামতের দিন সবাই নফসি নফসি করবে, ঠিক না ভুল? আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত সবাই নফসি নফসি করবে। আল্লাহ সমস্ত জিন ইনসান সবাই নফসি নফসি করবে, শুধুমাত্র ইয়া হাবলি উম্মতি উম্মতি বলে আমাদের নবী কাঁদবেন। জোরে বলবেন না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যখন পীর পয়গম্বর ওলি কাঁদিবে নফসি নফসি বলি, তখন সবাই পার হবে যে, তখন সবাই পার হবে যে আমার নবীর ওসিলায়। আমি তো সেই নবীর উম্মত, জাহান পূর্ণ নামে হয় হাবিয়া দোজখের আগুন এক পলকে নিভে যায়। আল্লাহুম্মা
সাল্লি।